টিকার তারিখে শিশু অসুস্থ থাকে, আবার অনেক সময় টিকার ডোজ সাপ্লাই থাকে না। টিকার তারিখ মিস হয়ে গেলে অথবা যখন টিকার ডোজ পাওয়া যাবে তখনই দিতে হবে। টিকার সব ডোজই কমপ্লিট করতে হবে, কারণ এটি শিশুকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। দেরিতে হলেও সব ডোজ কমপ্লিট করতে হবে। বাচ্চার মায়ের বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ না পেলে কালো জিরা খাবেন, লাউ ঝোল করে রান্না করে খাবেন। প্রতিবার ব্রেস্ট ফিডিং করানোর সময় এক গ্লাস পানি খাবেন, আবার ব্রেস্ট ফিডিং করানোর শেষে এক গ্লাস পানি খাবেন। লেবু ও টক জাতীয় খাবার, মৌসুমি ফলমূল বেশি করে খাবেন। সময় মতো ঘুমানোর চেষ্টা করুন। শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় মোবাইল ব্যবহার করছেন? আমি বলবো শিশুর বিশেষ এই সময়ে মোবাইল ব্যবহার বন্ধ করুন। এই সময় শিশু মায়ের চোখে তাকিয়ে ভালোবাসা আর নিরাপত্তা অনুভব করে। মোবাইল সেই মুহূর্তগুলো নষ্ট করে। মোবাইলের রেডিয়েশন শিশুর ছোট ব্রেনের জন্য মারাত্মক ক্ষতিকর। মায়ের মনোযোগ শিশুর মানসিক বিকাশে সবচেয়ে বড় ভূমিকা রাখে। মোবাইল স্ক্রল করতে ব্যস্ত থাকলে ছোট দুর্ঘটনাও ঘটতে পারে। তাই মোবাইল দূরে রেখে বাচ্চার সাথে একান্ত সুন্দর সময় কাটান। যে সকল শিশুরা কিছুই খেতে চায় না তাদের জন্য কলা, কমলা বা মালটা এবং আপেল এই তিনটি ফলই যথেষ্ট। বাচ্চা যদি ভাত না খায় তাকে একটি কলা খাইয়ে দিবেন, ভাতের দ্বিগুণ শক্তি পাবে কলায়। কমলা ও মালটায় প্রচুর পরিমাণে vitamin C, calcium, potassium, fibre, folic acid, vitamin A এবং ভিটামিন বি, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শিশু সুস্থ থাকে। আপেলে vitamin C, vitamin K, vitamin E, vitamin B one, vitamin six, copper এবং পটাশিয়ামের মতো একাধিক ভিটামিন ও খনিজ রয়েছে, যা শিশুর ক্ষুধা বাড়াতে সাহায্য করে। শিশুর অতিরিক্ত কাশি বা শ্বাসকষ্ট হলে নেবুলাইজ বা গ্যাস দিতে হয়। অনেকে মনে করে নেবুলাইজ করলে শিশুর ক্ষতি হয়, কেউ বা বলে হার্টের সমস্যা হয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। নেবুলাইজ করলে বাচ্চা আরাম পাবে এবং ভিতরে কফ জমে থাকলে সেটি তাড়াতাড়ি বের হয়ে যাবে।